আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুনছেন খেলার সংবাদ। শুরুতেই শিরোনাম, এরপর বিস্তারিত। জালিয়ার চর যুব মিনি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ফাইনাল খেলা শূন্য এক গোলের ব্যবধানে সম্পন্ন হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়নে একুশ নভেম্বর বৃহস্পতিবার বিকেল তিনটায় জালিয়ার চর যুব মিনি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ফাইনাল খেলা শূন্য এক গোলের ব্যবধানে খেলাটি সম্পন্ন হয়েছে। খেলার উপস্থাপনায় ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম সোহেল, ধারাভাষ্যকার ও বিশ্লেষক, রেডিও টেলিভিশন। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ মাসুদ রানা। উক্ত ফাইনাল খেলায় খানবাড়ি এলিভেন স্টার একাদশ বনাম হায়দরগঞ্জ একাদশ এই দুইটি দল অংশগ্রহণ করেন। দীর্ঘ সময় হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে হায়দরগঞ্জ একাদশকে শূন্য শূন্য গোলে পরাজিত করে খানবাড়ি এলিভেন স্টার একাদশ শূন্য এক গোলে তারা জয়লাভ করে। এ সময় বিভিন্ন পর্যায়ের অতিথি ও ফুটবল প্রেমিক দর্শকবৃন্দ উপস্থিত ছিলেন।
একমাত্র আমাদের অতিথিরাই থাকবে স্টেজে।
ফার্স্ট হাফের খেলা চলছে স্টিল এখনো পর্যন্ত নীল নীল, হায়দরগঞ্জ একাদশ নীল, খানবাড়ি ইলেভেন স্টার নীল। মাঝার চমৎকার খেলে থাকেন লেফট উইং দিকে, অত্যন্ত ক্ষিপ্র গতিতে ঢুকছিলেন, কড়া মার্কিং এ রেখেছিলেন ফারুক, তিনিও কম নাছোড় বান্দা নন, খুবই ভালো খেলে থাকেন সেন্টার ব্যাক হিসেবে। সেই জায়গায় কিন্তু তাকে কড়া মার্কিং এ রেখেছিলেন, কোনোই সুযোগ দিয়েছিলেন না। কাট ব্যাক করেছেন Rahat. My goodness, that's a fantastic shot from Rahat. অসাধারণ খেলে থাকেন, দারুণ একটা গ্যাম্বলিং করেছিলেন, সেন্টার ব্যাক হিসেবে খেলেন, আক্রমণে গিয়েছিলেন, যে শটটা নিয়েছিলেন পেনাল্টি শুটআউটে এক শূন্য গোলে জয়লাভ করে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন করেছে। অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি চরবংশীর খানবাড়ি ইলেভেন স্টারকে। হায়দরগঞ্জ একাদশ হায়দরগঞ্জকে এক শূন্য গোলে পেনাল্টি শুটআউটে পরাজিত করে জালিয়ার যুব মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন করেছে। অভিনন্দন, অভিনন্দন জানাচ্ছে তাদেরকে। কিছুক্ষণের মধ্যেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব। তার আগে বিতরণী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমরা অত্যন্ত সংক্ষিপ্ত আকারে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব। অনেক প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অনেকেই উপস্থিত রয়েছেন, আমরা সবাইকে সময় দিতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। শুরুতেই আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব অ্যাডভোকেট মাসুদ রানা, জজ কোর্ট চাঁদপুর। জনাব মাসুদ রানা, অ্যাডভোকেট চাঁদপুর।
জালিয়ারচর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল ফুটবল টুর্নামেন্টের উপস্থিত প্রধান অতিথি, সভাপতি সহ সকল অতিথিবৃন্দ, আসলে এই মুহূর্তে বক্তব্য দেওয়ার কিছুই নেই, আমি শুধু আমার একটু অনুভূতি প্রকাশ করছি। এটা চাঁদপুরের মধ্যে একটা, আপনারা জানেন যে আমরা একটা খুবই একটা প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলে এত একটা জাঁকজমকপূর্ণ যে ফুটবল টুর্নামেন্ট, যারা উদ্যোগ নিয়ে একদম সুন্দরভাবে শেষ পর্যন্ত সফল করেছে যে আয়োজকরা, তাদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমিও ছাত্র অবস্থায় খেলাধুলার সাথে যুক্ত ছিলাম, আমার খুবই ভালো লাগছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।